উঠছে, সেরাতুল মুখ ধুতে গেল, সারা ডিপ ঘুম। আর আমি এখন রুম থেকে বের হচ্ছি। মাংসের ঝুড়ি পরাঠা সবাই জানো। মর্নিং, তোমাদের গুড মর্নিং হয়েছে? হুম, একটু হয়েছে। সেজাতুল কি অবস্থা, ঘুম কেমন হলো? হ্যাঁ ভালো, আমি শুনছি ভালো হয় নাই। আচ্ছা, সারা তো একদম ডিপ ঘুম, এসিতে একদম খুব আরামসে ঘুমাচ্ছে, ও এখন উঠবে না। আমাদের কোন জায়গা যাওয়ার ইচ্ছা ছিল, এখন পর্যন্ত জানি না যাবো যাবো কি যাবো না। সাড়ে আটটা বাজতেছে, কারণ হলো সাইমা খালাম্মা ঘুম এখানে। আর আমি আম্মির সাথে এখন নাস্তা রেডি করব, মাংসের ঝুরি পরাঠা বানাবো সবাই জন্য। বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের জন্য নাস্তা রেডি হলো, মাংসের ঝুরি পরাঠা, এখানে মাংস তরকারি আছে। খালাম্মার জন্য আবার সাদা রুটি রেডি হলো। আর এমনি আমি পরাঠা রেডি করছে আব্বুর জন্য, আমি মাংসের ঝুরি পরাঠা রেডি করছিলাম।
বকা দিই, মানে
সেটা তো তোমার ফ্রেন্ড কই?
ওই ফ্যামিলির জন্য একটু কান্না করে ওই
ও এখন বাজার নিয়ে আসছে মাছ, রুই মাছ। সব নাস্তা আফরিনে দেখে কিভাবে শেষ হলো, এ এভাবেই পুরোটা শেষ করতে পারে না।
একটু শেষ করছে।
না সে তো ভালো, তাও রুটি শেষ করলো।
ভালো না, এখানে এসে ভালো ভালো
হুম, আচ্ছা মাশাআল্লাহ, তা ভালো।
খাবারটা একটু মুখে দিচ্ছে, শেষ শেষ হচ্ছে দেখতেছে,
হুম, ভালো ভালো, এটাই ভালো। আসসালামু আলাইকুম খালু, গুড মর্নিং। তো ফান কেমন ঘুম হলো? ভালো হয়েছে।
ঘুমাইছে।
বসো, এবার নাস্তা খাও। আমরা তো নাস্তা খেয়ে ফেলছি।
আমার দুলাভাই বললো তোমার সেই
এখানে আছে মাংস ঝুরি পরাঠা, এটা খাও তুমি। আলু আর তুফান নাস্তা করতেছে, একটু আগে আসছে। কেমন লাগলো মাংস ঝুরি পরাঠা ভাইয়া?
অনেক মজা।
আগে কোনোদিন খাইছিলেন?
First time.
First time. আর খালু খাচ্ছে না, খালু পরোটা দিয়ে মাংস তরকারি দিয়ে খাচ্ছে। ছাদে গিয়েছিল, পার্কে যাবা? ওরে বাবা, তারা উঠছে।
খাওয়া দিচ্ছি আমরা।
মাছ আরো ছিল, আমি কিছুটা মাছ তুলে ফেলছে, আর এগুলো মাছ রান্না হবে। আলু আর তুফানের জন্য চা রেডি, নাস্তা কমপ্লিট, চা নিয়ে আসছি।
খালু
তুমি খাবে না? ওই যে চাচি তোমাকে নাস্তা খাওয়াবে।
রুই মাছ ভুনা হবে, চিংড়ি মাছও ভুনা হবে,
হুম, শোনা।
হুম হুম সবই বানাবে।
সব কিছু অ্যাড করা হয়ে গেছে মশলা আমি মিক্স করে ফেলে তারপর লাইট ফ্রাই করে রান্না স্টার্ট করবো।
হুম।
মাছ মাখানো কমপ্লিট, ফ্রাই করব। আর চিংড়ি মাছ বানাচ্ছে আফরিন। আর সবাই সিদ্ধার্থকে বলেছিল সকালবেলা আমরা কোনো জায়গা ঘুরতে যাবো, বাট ওটা হয়নি, এই জন্য দুইটা বাচ্চা মন খারাপ।
জ্ঞান হয়নি।
হবে না, আছে তোরা
এখন ব্যস্ত তো দেখো সবাই, আবার বৃষ্টি হচ্ছে, তা আমি কি করব? তোমার বিরু খাল দাদা একটু আগে উঠে আসছে, তো আমি কাকে নিয়ে যাইতাম বলেন? ওরা রাগ হচ্ছে কি বাইরে কেন নিয়ে যাওনি।
খাই দেয়, তবে বেড়ে যাবা পাইতাম
এদিকে দেখে এখন খালাম্মাও বসে গেল চিংড়ি মাছ বানাচ্ছে জন্য। মাছ ফ্রাই করলাম কিছুটা, এখানে তুলে রেখে দিলাম, আর অনেকটা আছে এটাও ফ্রাই করে ফেলে
খাইতে পারি, পরে খাইতে পারবে পরে।
কিছুটা ফ্রাই করে ফেলছি, আর অনেকগুলো আছে এটাও ফ্রাই করব। আমি আর খালা আম্মা দেখাইলাম চিংড়ি মাছ বানানো নিয়ে ব্যস্ত। জাইন কেমন আছো?
ভালো।
অবস্থা তো ভালো লাগতেছে না। প্যানে কি হয়েছে?
এদিকে
হ্যাঁ ব্যথা পাইছো? হ্যাঁ
প্যান্ট সেলাই করবি, ফেটে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বসো, মুখ ফ্রেশ হয়ে আসো। দেখেন রুই মাছ রান্না করার জন্য খালাম্মা আম্মা রান্না করতেছে।
ধান ধান হ্যাঁ, দর্শক আপা, বোন, মা, ভাই সব দেখেন, আমি বসে থাকার মানুষ না। আপনারা বলেন আমার বেটার লোক আমি সারাক্ষণ কাজ করাই, না না না, আমি এমন একটা ব্যক্তি যেখানে যাই সেখানে কাজ করার চেষ্টা করি।
না খালাম্মা যতবার আমাদের বাসা আসছে, যখন আমি ছিল না আমি কিছুটা রান্না করে রাখছিলাম, বাট খালা আম্মা আমার সাথে আবার সাহায্য করছে, না পরোটা আমি রেডি করব, এটা দো ওটা দো।
হুম, পুরো। হ্যাঁ, আমি একটা এমন ঢেকি।
আলহামদুলিল্লাহ আমার সব খালা শাশুড়িরা সব ভালো আছে, মামি শাশুড়িরা সবাই ভালো আছে, সবাই সাহায্য করা।
হ্যাঁ শোনেন, আমি একটা এমন ঢেকি যেখানে যাই সেখানেই পাট দেই, ধান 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 পাট দেই।
জি।
অপরিচিত কি? হ্যাঁ।
চলো বাবা।
আমাদের ইচ্ছা ছিল আমরা যাবো আপনার বাসা, বাট দেরি করে ফেলছে আর যাইতে পারি না। আমরা নিজের নিজে আপনি দিতাম এটা ঈশ্বর যে সকাল না যাওয়ার হয় নাই, যাবে তো এমনি তো।
হ্যাঁ, নিয়ে গেলেই তো ভালো হতো। পাবনা দই ঘরে গিয়ে খেয়ে দেখেন।
খালা আম্মা চিংড়ি মাছও রান্না করতেছে,
মরিচ তোমার একটু দিলে তো অসুবিধা হবে না, তুই একটু কমা দিয়ে দিলাম, বাচ্চা খাবে না।
দুই বোন ডিসিশন নিচ্ছে।
কাঁচামরিচ দিয়েও কয়টা খাবে,
কতগুলো কাঁচা সরি ঝাল দিতে হবে। নাইস, সুন্দর কালার আছে।
কারণ এখানে আমরা একরকম ঝাল খাই, তোমরা একরকম খাও। তবে
না না, আমরা বেশি ঝাল খাই না, মিডিয়াম, যারা বাচ্চারাও খেতে পারে।
মিডিয়াম আছে, ওই জন্য আম্মাকেই দিতে বললাম।
রান্না কমপ্লিট মাশাআল্লাহ। চিংড়ি খালু আর সাদিয়া যাবে এক জায়গা, তাই জন্য ওরা তাড়াতাড়ি বসে গেল খেতে। রুই মাছ, চিংড়ি মাছ, ডাল,
চিংড়ি মাছ, আবার এটা কি মাছ?
রুই মাছ। খালাম্মাই তো করছে রান্না আজকে, খালাম্মা রান্না করছে তো।
হ্যাঁ, তুমি ওইটা খাই আসি রাতে খাই, ওই যে ছাড় খাইলে খাও।
কোনটা?
এখানে গিলা কালিজিও রান্না করছে খালাম্মা তো। আমরা কিছুদিন আগে সর্দি গেছিলাম, খালা আম্মা পিঠা রেডি করছিল।
আচ্ছা, তুই মল্লিক বাড়ি যাই মানে সে মল্লিক বাড়ি মনে হয় নারিকেলে মনে আছে।
খালা আম্মা পিঠা রেডি করছিলেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ
তা ওটা আমাদেরকে সবাইকে অনেক ভালো লাগছিল।
আচ্ছা তুমি এটা কি নিয়ে যাবো? আমি কিছু নাও, তুমি খাও।
তাই আচ্ছা বানাই দিব না, বেশি তেমন কিছু লাগবে না, নারকেল লাগবে আর একটা
তাও এই
দুধ লাগবে।
নিনো লাগবে আর দুধ আর
এটা আইতে দেবো তোর এটা বাটি ভিতরে।
জিজ্ঞেস করেছে আচার কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো আম্মি, আলহামদুলিল্লাহ ভালো ভালো লাগছে।
আচার আমি সম্ভবত নিচের আচার খাই ভাতের সাথে, কিন্তু আজকে আমের আচার খাচ্ছি।
তোমাদের জন্য নিয়ে আসা রাখা হয়েছিল, আমি নিয়ে আসছিলাম।
মিষ্টি আছে,
আসি খাবেন রাতে।
আচ্ছা ঠিক আছে।
মিষ্টি আছে,
মিষ্টি আচার।
মিষ্টি আচার অনেক টেস্টি।
অন্য মিষ্টি আছে আরো।
নিতে চাও না?
সামনে ডাল ফেলেছি কিনা দেখো, ডাল ফেলে খাও খাও। এটা বন্ধ করি।
সাদিয়া যাচ্ছে কিছু কাজে, আমরা যাচ্ছি না।
আল্লাহ হাফেজ। বের হয়ে যাচ্ছি, প্রচন্ড রোদ, গরমের।
ট্রেন আর সিজাতুল খাচ্ছে। সিজাতুল কে খাচ্ছে আম্মু?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। আপনি আম্মু তুমি?
রুই মাছ।
হুম।
তাড়াতাড়ি সুভাষ, সিদ্ধান্ত তাড়াতাড়ি।
তো ভাইকে নিয়ে কিছু কাজে গেল সাদিয়া বাইরে, মেবি কিছু কেনাকাটা করবে। যা হওয়া সিদরাতুল সারা আমাদের সাথে আছে, খালাম্মা খালাম্মা দুইজনকে বসায় খাওয়াচ্ছে, আফরিনও খাচ্ছে।
হ্যাঁ পাল্লা পাল্লি।
হুম, সারা তাড়াতাড়ি শেষ করতে হবে।
আপনি ভালো লাগছে তো খাইতে?
বেড়া জানি কি ব্যস্ত।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? খারাপ আমার সাথে দেখা হলো?
কেমন আছো তুমি? হ্যাঁ দেখো।
দেখছো ওটা কে? সারা, দেখো। এত তোমার জিজ্ঞেস করে চাচু কেমন আছো? ভালো আছি। মোবাইল কিনতে গেল।
ও আচ্ছা,
আপনি সিদরাতুল আইসক্রিম খাচ্ছে। সারা আসো।
ভাত খাই,
ফ্যান আছে তো।
ভাত খাই একদিন সংসার করলাম।
এখন খাওয়া দাওয়া হচ্ছে। খালাম্মার আম্মি এখন বসছে, আমিও বসবো, ভাত বাড়ছি আমার জন্য। আপনি বাবা আসছে, গোসল করতেছে। আপনি বাবা আর আমরা অপেক্ষা করি নেই, খেতে বসে গেলাম, কেন অলরেডি একটু দেরি হয়ে গেছে। আপনি বাবা আসে পড়ছে।
আমি কাঁটালা মাছ খাইতে পারি না বাবা, খালি কাঁটা ফোটে, আমার সমস্যা।
তুমি এত ছোট?
আজকে বাবা খালাম না।
তুমি এই কথা বললে কেন? আমি তো ওকে পরীক্ষা করতাম যে আম্মা না সাদিয়া না আমি।
আহারে,
তুমি ভুল করলে, আমি তোকে প্রশ্ন করব যে আচ্ছা আরে ব্যাচ চারজন,
হ্যাঁ, আমি যাই না তো, তুমি যে
খালা আম্মা যে বিষ ছিল আম্মি সব নষ্ট করে ফেলছে।
হ্যাঁ
যা Planning ছিল খালা আম্মা
কি নিবি তুই?
সেটাই তো।
Planning নষ্ট করলো শাশুমা।
নে নে নে।
তুমি আমি এটাতে
তিনজন একদম ডিপ ঘুম, আফরিন, সারা, সিদরাতুল। নামাজ পড়ে আসছি আর সবাই নাস্তা পানি শেষ, চা খাওয়া হচ্ছে।
তুমি ছিদ্রাতের পাউরুটি কোন সময় খাওয়াই ইয়ালা ক্রিমালা।
আম্মি চা রেডি করলো। কাঞ্জালা খালাম্মা চিড়া ভাজতেছে। আগে পেঁয়াজ, কাঁচামরিচ গরম গরম অয়েলে একটু কুক করলো, তারপরে লবণ অ্যাড করছে, সাথে সাথে চিড়া যেটা এখানে আছে
এটা সবজি।
এই সাদা মশলা সবজি মশলা কোন জায়গায়?
এটা অ্যাড করা হচ্ছে। জি আমি ম্যাগি সবজি মশলাও অ্যাড করা হচ্ছে।
আচ্ছা,
মরিচের কি অবস্থা হলো ভাজতে ভাজতে।
রুটি নিয়ে এসে
ভালো আছো?
তারপর কিনা হয়ে গেছে না? হ্যাঁ হয়েছে। দেখ,
খালু নাই?
তারপর শিশির কিছু করলো।
কি মোবাইল কিনছে?
Sixteen Pro Max.
Nice, মাশাআল্লাহ। দেখো সারা, তোমার আম্মু নিয়ে আসছে, মোবাইল কিনছে তো সাদিয়া, তাই জন্য সবাইকে কোন আইসক্রিম খাওয়াচ্ছে।
হ্যাঁ তুমি খাও, এই তোমার আম্মাকে দাও, আপনি দাও, যাও।
আপনার আম্মু, আমরা আইসক্রিম খাবো এখন, আসো। তোমার আম্মু নতুন মোবাইল কিনছে, সবাইকে কোন আইসক্রিম খাওয়াচ্ছে। ওঠো, এটা তোমার, আসো তাড়াতাড়ি আসো আম্মু। দেখো সারা নিয়ে ফেলছে। সারা আসো, আপুকে ডাকো, ও কোন আইসক্রিম ওকে দাও।
গরমের ভিতরে আইসক্রিম
আহা
হুম,
আমার শাশুড়ি শাশুড়ি বাচ্চা আছে, দুই শাশুড়ি।
আমার আমার শাশুড়ি বাচ্চা অনেক খুশি।
নিয়ে এসে ওইটা এনে দাও।
আমরা সবাই খাচ্ছি কোন আইসক্রিম। আগে বলেছিলাম সাদিয়া আজকে ফোন কিনলো, নতুন মোবাইল কিনলো আইফোন, তা আমাদেরকে উপলক্ষে সবাইকে কোন আইসক্রিম খাওয়াইলো। কোফতা রেডি করা হবে। এখানে পাউরুটি আর পেঁয়াজ ভাজা দেওয়া হলো ব্লেন্ডার। এখানে পাউরুটি আর পেঁয়াজ ভাজা আর মরিচ ভাজা দিচ্ছে, হ্যাঁ ব্লেন্ডার করলাম।
হ্যাঁ, এলা এলা যাচ্ছে নি, সবই দিছে।
আর এখানে এখন যে এনি কোফতা করার জন্য যেটা ঠিক করে মাংস রাখা হয়েছিল ওটা এখন অ্যাড করা হলো। রেডি হবে। এখানে সবকিছু অ্যাড করে এখানে পাউরুটি আর পেঁয়াজ ভাজা আর মরিচ ভাজা দিচ্ছে, হ্যাঁ ব্লেন্ডার করলাম।
হ্যাঁ, এলা এলা যাচ্ছে নি, সবই দিছে।
আর এখানে এখন যে এনি কোফতা করার জন্য যেটা ঠিক করে মাংস রাখা হয়েছিল ওটা এখন অ্যাড করা হলো। রেডি হবে। এখানে সবকিছু অ্যাড করে কোফতা ফ্রাই করা হচ্ছে। এখানে আমি সবকিছু ঠিকঠাক করে রাখছি, শেপ দিচ্ছে। এখানে ফ্রাই করা হচ্ছে। ফ্লেম কিন্তু আমি বেশি হাই করে না, ঠিক না আমি? কারণ হলো ভিতরে আমি বলতেছি আবার কাঁচা হয়ে যাবে, এটা কথা ঠিক।
না না, স্বাদ কোনোটা কম হলো নাকি না হলো।
আচ্ছা, এটা জাস্ট টেস্ট করার জন্য ফ্রাই হচ্ছে। লবণ মিরিচ মশলা কেমন আছে আমি এটা এই জন্য একটু কিছুটা ফ্রাই করতেছি, বাকিটা আরো হবে।
এটা ছোট ছোট করে করছি।
বাকিটা যা ছিল এই টিকা শেপে ফ্রাই করা হচ্ছে। আম্মি বলছে কোফতা ওরা এখন না কালকে খাবে। এখন রাতে খাওয়া দাওয়া হচ্ছে। সাদিয়া বসে আছে সারাকে কোলে নিয়ে। এখন খাওয়া দাওয়া হচ্ছে। আজকে কাবাব ফ্রাই করা হয়েছে। আসসালামু আলাইকুম হোসেন ভাই। মোরসেন ভাই, এই যে কাবাব খান, আসেন দেখা করার জন্য। এই মোরসেন ভাই
খান আমাদের সাথে।
না খাইছে, এই যে এদিকে মোরসেন ভাই আসছে দেখা করার জন্য।
খাও খাও, আপনি খান।
আমি খাচ্ছি তো। বলতেছিলাম মোরসেন ভাই আসছে দেখা করার জন্য। আর জাহিন
চকলেট কি যেন খাইতেছে।
মেবি কি বলে যায় হ্যালো, এত তাড়াতাড়ি শেষ করছেন, খাওয়া দাওয়া করছেন? আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতেছি। আজকে একটু দেরি হয়ে গেছে, মানে সব কিছু রেডি ছিল, বাট আমরা নিজেরাই খেতে বসছি দেরি করে। সাদিয়া কিনছে, আপনি আমাকে দেখা দেখাচ্ছে iPhone.
সুন্দর iPhone sixteen pro max.
হুম, আবার একটা গেম বেলও কেনা হয়েছে।
গিম্বেল না নিলেও কিন্তু তুমি পারতা সাদিয়া, কিন্তু গিম্বেল নিলে কেন?
কি করতেছো তুমি? এখন জানেন রাত বারোটা পার, আমরা সবাই আড্ডা বাজি করতেছি এখানে।
দুইটা বাজে।
তুফান ভাই আছে, আফরিনের বাবা, আফরিন, সিদরাতুল
তোমার না ঘুমের বারোটা বাজে।
হ্যাঁ।
বাচ্চা। এই সিদরাতুল কি হয়েছে আপনি বাবা?
হুম।
যখন আমরা রাতে আড্ডাবাজি করতেছি তা চিন্তা করছি একটু কিছু কুইজ প্রোগ্রামও খেলে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি একটু প্রশ্ন করে তো পিছিয়ে দিয়েছে,
প্রশ্ন হলো তেত্রিশ থেকে কিভাবে তোমরা তিরিশ করতে পারো বিয়োগ ছাড়া?
বুঝছো? আবার বলেন।
তেত্রিশ থেকে কিভাবে তিরিশ করতে পারো বিয়োগ ছাড়া?
তে বাদ দিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, আপনি ঠিক আছে।
<laughs> ওকে ক্ল্যাপিং করো, সারা ক্ল্যাপিং করতে হবে, আপনাকে আবার গিফট দিতে হবে আমাকে। কোথায় থাকে দাদি? কোথায় থাকে সারা? সারা
প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে ঘরে থাকে।
ও কিছু বলে নাই, ও দেখাইছে।
ও আমি রুমে কালামা ঘুমাচ্ছে, তো এটা দেখাইছে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ক্ল্যাপিং ক্ল্যাপিং সবাই জন্য গিফট একটু পরে দিব আমি।
খালা তোমার তোমার হচ্ছে তোমার নাক কোনটা দেখাও একটু, সবকিছু।
আচ্ছা, নোস, ওয়াও, হুম,
হেড কোনটা বলো, দাঁড়াও।
ও এটা তোমার গিফট, খাবা? এর পুরো বক্স তোমার, ঠিক আছে? তুমি ঠিক উত্তর দিছিল, তুমি কোথায় জন্ম হয়েছ না বলছিল, এই নিজের মা পেট থেকে হয়েছে।
ও বলে
নাও তালি বাজাও। সারা খুশি, সারা বক্স ও মাকে দিয়ে দিল। সেতুল কোনো অসুবিধা নেই, তোমার সাথে আমরা কিছু জিজ্ঞেস করছিলাম, এটা তোমার।
দিচ্ছি আর আমি দুইটা।
হ্যাঁ,
দাও, ওখান যাই খাও। আমি পানি টানি খাই, শুয়েতে শুইতে যাই।
তুফান ভাই কই? ন
বাই বাই বাথরুমে গেছি।
সারা অনেক ভালো, সবাইকে ডিস্ট্রিবিউট করতেছে।
চললো চললো।
যাচ্ছে, বাট এখন আমরা কি ঘুমাইতে যাই নেই,
এখন আমরা খেলবো।
খেলবো। ওরা চাচ্ছে এই সময়, আমি বলছিলাম মিউজিক্যাল চেয়ার খেলবো, বাট এখন অনেক রাত হয়ে গেছে, আবার সকালে আফরিনের স্কুল আছে।
না, একটু প্লিজ এদিকেই তো এখন খেলে।
আচ্ছা, সিদরাতুল, সারা আর সাদিয়া ঘুমাচ্ছে, আমিও ঘুমাবো। তা ব্লগ এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। বিদায় দিয়ে তো তোমরা। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ সকালে দেখা হবে।